এখানে একটা পয়েন্ট দিয়েছে, এটা বলে শেষ করে দেবো। সিপিএম আর আইএসএফ এর জোট হলো না কেন, এটা একটু শুনতে চান আপনারা? সর্বপ্রথম বলি আপনাদেরকে, সকালে সিপিএম, সন্ধ্যার পরে তৃণমূল। সকালে সিপিএম, সন্ধ্যার পরে বিজেপি, সকালে সিপিএম, সন্ধ্যার পরে আরএসএস করলে জোট কি করে হবে আইএসএফ এর সাথে? বুঝতে পারছেন না? সিপিএম চায় না, আলিমুদ্দিন স্ট্রিট চায় না আইএসএফ এর প্রতিনিধি পার্লামেন্টে চাক। কারণ ওরা কি দেখলো, 2021 নির্বাচনে এত ভরাডুবি হওয়ার পরেও একটা আইএসএফ পার্লামেন্ট আইনসভার মধ্যে চলে গিয়েছে। ও মলি সাহেব পাড়া মানুষ ছিল, মাথায় টুপি মুখে দাঁড়ি, ভেবেছিলাম ও এক কোণে বসে থাকবে, সই করবে আর ওর মাইনেটা 1,20,000 তুলে ঘরে নিয়ে চলে আসবে, মানুষের জন্য কথা বলবে না। এই তো তার উল্টো হয়ে যাচ্ছে। কার কথা আমি বলিনি পার্লামেন্টে? শুধু তৃতীয় লিঙ্গের তৃতীয় লিঙ্গিত হয়ে যে দাবিগুলো আছে সেগুলো আমি এখনো তুলিনি, আগামী দিনে তুলব। এমন কোনো মানুষ নাই বলতে পারবে না তার কথা আমি বলিনি। বাসের ড্রাইভার থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে, মহিলা থেকে শুরু করে, কার কথা আমি বলিনি? হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান, সবার কথা আমি এই 2.5-3 বছরে বলে দিয়েছি। এইটাতেই ভয় পাচ্ছে, যদি এই রকম পার্লামেন্টে জোট করলে যদি পার্লামেন্টে চলে যায় আইএসএফ, তাহলে আইএসএফকে আটকাতে পারা যাবে না, পিছনের আইএসএফ হবে না। সেই জন্যই এরা আইএসএফকে জোট থেকে নিল না, ওরা আলাদা করে করলো। বন্ধুগণ, আপনারা যখন বলছেন আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম বলছি, জোট তো সর্বপ্রথম ভেঙেছে কংগ্রেস। কালকে মোহাম্মদ সেলিম সাহেব ভাঙড়ে গিয়ে ভাঙড়ের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, তবে ভাঙড়ের মানুষ আর ভুল বুঝবে না মোহাম্মদ সেলিম সাহেবদের কথাতে। যাদবপুরের মানুষকে মিসগাইড করার চেষ্টা করছে। মোহাম্মদ সেলিম সাহেবকে প্রশ্ন করবেন আপনারা, যে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী আইএসএফ এত অ্যালার্জি কেন, কেন আইএসএফ কে জোটে থাকলে জোটে থাকবে না বলেছিল? আমরা যখন সিট নিয়ে আলোচনা করেছি, আপনাদের বলে রাখি, সর্বপ্রথম বিমান বাবুর কাছে আমি গিয়েছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে। আমি আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলাম, মিডিয়া ডেকে কেন যায়নি? আমার একটু সন্দেহ ছিল। 2021 নির্বাচনের সময় আমাদের সিট, জেতা সিট ছিল আপনার দেগঙ্গা, সেখানে ভাগে আমাদের পড়েছিল, সিটটা আমাদের ছিল, কিন্তু ওখানে আবার সিংহ চিহ্নকে বকলমে বামপন্থীরা দাঁড়িয়ে মানুষের মধ্যে ভুল ইনফরমেশন দিয়ে ওই সিটটা তৃণমূলের হাতে তুলে দিয়েছিল। আমরা সেখানে প্রায় 70,000 ভোট পেয়েছিলাম, আর ওখানে খাম চিহ্ন 70,000 ভোট পেয়েছিল, আর আমাদের বিপরীতে সিংহ চিহ্নকে দাঁড়িয়েছিল ওই 2700 মতো ভোট পেয়েছিল। বুঝতে পেরেছেন তো? আমার একটু সন্দেহ হয়েছিল, আমি ক্যামেরা ডেকে কিন্তু যাইনি ওই সময়, আমি চুপি চুপি গিয়েছিলাম বিমানবাবুর সাথে। সর্বপ্রথম কথা আমি শুরু করেছিলাম। বিমানবাবুর সাথে কথা বলার পরে আমরা একাধিকবার আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছি। আমরা কিন্তু একবারের জন্য আমাদের রাজ্য অফিসে ডাকিনি। আমাদেরকে যতবার আলোচনার কথা হবে, ততবারই আমরা আলিমুদ্দিন স্ট্রিটে ছুটে গিয়েছি। কারণ আমরা চেয়েছিলাম পশ্চিম বাংলায় 42টা সিটে তৃণমূল আর বিজেপিকে কোণঠাসা করতে হবে। আপনারা বলুন, আজকে যদি এই বামপন্থীরা, আজকে যদি কংগ্রেসরা আইএসএফকে সাথে নিয়ে জোট করতো, তাহলে বিজেপির কথা বলার জায়গা বাংলায় থাকতো না, তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যেত, বিজেপি নিশ্চিহ্ন হয়ে যেত। কিন্তু এরা চায় না পশ্চিম বাংলা থেকে বিজেপি তৃণমূল নিশ্চিহ্ন হোক। কারণ এমন কিছু বামপন্থীদের মধ্যে, এমন কিছু সিপিএম এর মধ্যে, এমন কিছু কংগ্রেসের মধ্যে নেতা ঢুকে গিয়েছে, সকালে তারা কংগ্রেস, সকালে তারা সিপিএম, সকালে তারা বামপন্থী, সন্ধ্যার পরে তারা আরএসএস, বিজেপি, তৃণমূল হয়ে যাচ্ছে। না এরকম? খোঁজ নিয়ে দেখুন তো, ভাঙড়ের কথা বলছি। ভাঙড়ে ভোট ঘোষণা হওয়ার পর থেকে আমাদের উপরে আক্রমণ চলছে, চলছে, চলছে। গত রাত্রেও আমাদের বাড়ি ভাঙচুর হয়েছে, সেখানে তো সিপিএমও প্রার্থী দিয়েছে। আমি বলছি না ওদের উপরে আক্রমণ কেন করোনি, ওদের উপরে করো, আমি এটা বলছি না। কিন্তু সাদা মনে কাদা নাই আপনাদের, একটা প্রশ্ন তো আমি ছুটতেই পারি, কই কটা সিপিএম এর লোকের উপরে আক্রমণ হয়েছে? আমি করেনি বলে বলছি না, করুক, কারো উপরে আমি আক্রমণ চাই না, কিন্তু হিসাব তো আমাকে ওইটাই দেখাচ্ছে। কটা বিজেপি ভাঙড়ের যারা বিজেপি করে, কজনকে পুলিশ তুলে গিয়ে মিথ্যা কেস দিয়েছে। যা হচ্ছে সব আইএসএফ এর হচ্ছে কেন? কারণ আইএসএফ হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী নির্বিশেষে মানুষের কথা বলে। আইএসএফ এর ছায়াতলে শুধুমাত্র মুসলমান নয়, দলিত আদিবাসীরা ছুটে আসছে, আইএসএফ কে গ্রহণ করছে। বিধানসভার মধ্যে এই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একই বিধায়ক, আমার দলিত মায়ের ছেলেটার চাকরি চুরি গেল কেন? আমার আদিবাসী মায়ের ছেলেটার চাকরি চুরি গেল কেন? আমার মুসলিম মায়ের ছেলেটার চাকরি চুরি গেল কেন? একইভাবে চিৎকার করছি। শুধু মুসলমানদের হয়ে বলছি না তো, বা শুধু দলিত আদিবাসীর হয়ে বলছি না তো, যার চাকরি চুরি গেছে হিন্দু মায়ের ছেলেটার হয়ে কথা বলছি। সমস্ত শ্রেণীর মানুষ আইএসএফ এর ছায়াতলে আসছে, অনেকের ঈর্ষা হচ্ছে। সেই জন্য তারা কি করলো, সর্বপ্রথম কংগ্রেস আমাদের জোট থেকে আমাদেরকে নিল না। আমরা আলোচনা শুরু করলাম তাহলে কার সাথে? মোহাম্মদ সেলিম সাহেবদের সাথে। কালকে শুনছি মোহাম্মদ সেলিম সাহেব বলছে হোয়াটসঅ্যাপে অনেক কিছু আছে, ওই রকম বলে লাভ নেই, যা আছে প্রকাশ করুক, যা আছে প্রকাশ করুক মোহাম্মদ সেলিম সাহেবরা, যদি কিছু থেকে থাকে সাপ ব্যাঙ থাকলে প্রকাশ করুক। ওই রকম পাবলিককে আর বোকা বানানো যাবে না। এখন পাবলিক অনেকটা সচেতন, এই হাতে সোশ্যাল মিডিয়া হাতে এসে গিয়েছে। কিন্তু আমরাও অপেক্ষায় আছি কবে হোয়াটসঅ্যাপটা প্রকাশ করবে। তারপরে আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে যাদবপুর সিটটা যখন আইএসএফ চেয়েছিল, যাদবপুরের ভৌগোলিক অবস্থান তুলে আলিমুদ্দিনের বড় নেতারা, সিনিয়র নেতারা আমাদের নেতাদের সাথে যে আচরণ করেছে, বিশ্বজিৎ দা কোথায়? এখানে আসো। এই বিশ্বজিৎ দাও গিয়েছিল, যে আচরণ করেছে, আমরাও প্রেস কনফারেন্স করে বলবো, আমরা রেডি আছি। কি শুধু ওইটা নয়, যখন আমরা বসিরহাট সিটটা চেয়েছিলাম, আমাদের বলা হয়েছিল বসিরহাট দেওয়া যাবে না। আমরা জিজ্ঞাসা করেছিলাম কেন দেওয়া যাবে না, বলছে ওটা সিপিআই এর সিট। আমরা বলেছিলাম সিপিআই কে বুঝিয়ে অন্য জায়গায় সিট দেন, সব থেকে শক্তিশালী সিট আমাদের বসিরহাট, এটা আমাদেরকে দিন। কিন্তু অনড় ছিল, জোট করলো না। কিন্তু এখন কি দেখছি, বসিরহাটে সিপিআই লড়াই করছে না, সিপিআইএম বসিরহাটে লড়াই করছে। ও আইএসএফ কে দিতে গেলে তখন জ্বালা লাগে, সিপিআই তখন নাকি ছাড়বে না, জোট ভেঙে যাবে। ওরা সর্বভারতীয় স্তরে আমাদের সাথে জোট আছে, আমাদের পরিবর্তে সিপিআইএম নিয়ে নিল। এটা বুঝতে হবে আপনাদের। ওরা জানে ভালো করে, বসিরহাট সিটটা যদি জোটে লড়াই করত, অন্তত 3 থেকে 4 লাখ ভোটের লিড নিয়ে আইএসএফ পার্লামেন্টে যেত। এখনো বলছি, বসিরহাট আমরা হেভি অংশের লিড নিয়ে যাব। আর যাদবপুর চেয়েছিলাম, যাদবপুরে আমাদেরকে বলেছিল ভাঙড়কে একটা লোকসভাতে 7টা বিধানসভা, শুধু ভাঙড়কে দেখলেই হবে। আমি বলেছিলাম ভাঙড় যেদিকে লিড দেয় সেই জিতে, এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ থেকে শুরু করে টালিগঞ্জেও আইএসএফ এর খামচিহ্নের কত ভালোবাসার মানুষ আছে হয়তো আপনারা জানেন না, সময়ে দেখিয়ে দেবো। যদি সিটটা আমাদেরকে দেন আমরা হেভি লিডে জিতে দেখিয়ে দেবো, কিন্তু তারা ছাড়লো না। এবার হচ্ছে কথা, কেন জোট হলো না? প্রথম কংগ্রেস বেরিয়ে গেল, তারপরে সিপিএম। আমরা 14 থেকে শুরু করেছিলাম। আমরা বলেছিলাম প্রথমে আমরা যদি একা লড়াই করি, কারণ শুনতে খারাপ লাগছে নাকি না শোনা দরকার? শোনা দরকার, শোনা দরকার আছে আপনাদের। আপনাদের পাড়াতে পাড়াতে এসে ভুল বোঝাতে পারে। আপনাদের বলে রাখি, আপনারা একটু কান খাড়া করে শুনুন। প্রথম আমরা বলেছিলাম যদি আমরা একা লড়াই করি তাহলে আমরা 22টার ওপরে সিটে প্রার্থী দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু জোট যেহেতু হচ্ছে আমরা 22টা ধরে বসে থাকতে পারি না। জোট ধর্ম পালন করার জন্য আমরা বলেছিলাম 14টা আমরা নেব, 14টা কংগ্রেস নিক, 14টা বামপন্থী নিক, তাহলে 3 14 42। হিসাবটা ভুল ছিল ভাই, কিন্তু তারপরেও জোটের স্বার্থে 14 থেকে 12-তে নামলাম, 12 থেকে 11, 11 থেকে 10, 10 থেকে 9, 9 থেকে 8, 8 থেকে 7, 7 অব্দি নেমে গেলাম। এরা যেন ভিক্ষা দেবে, যেন মোহাম্মদ সেলিম সাহেবরা এখনো ক্ষমতায় আছে, এমন ভাব দেখাচ্ছে বিমান বাবুদের, সরি আলিমুদ্দিন স্ট্রিট, যেন ওনারা এখনো ক্ষমতায় আছে। এলে ভিক্ষা দিচ্ছি, দুটো সিট তোমরা রাখো। যখন দুটো নেবো না বলছি, এনাও তিনটে রাখো, হবে না চারটে রাখো। তারপর আমি ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারকে, ওনার মধ্যস্থতায় আর একটা বেড়েছিল 5টা। তাও কি আমি যদি ডায়মন্ড হারবারে দাঁড়াই তাহলে 5টা দেবে। এবার প্রশ্ন, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো না আমি হরিয়ানাতে দাঁড়াবো? আলিমুদ্দিন স্ট্রিট ঠিক করে দেবে না আমাদের এই আমার রাজ্য নেতৃত্ব ঠিক করবে? আপনারা বলুন কে ঠিক করবে? আলিমুদ্দিন স্ট্রিট ঠিক করে দেবে? আমি কোথায় দাঁড়াবো না দাঁড়াবো? আমাদের পার্টির গণতন্ত্র আছে তো, আমাদের পার্টির গণতন্ত্র আছে তো। স্বাভাবিকভাবে সিপিএম এর রাজ্য সম্পাদকরা সেই অর্থে এমপি ইলেকশনে দাঁড়ায় না, কিন্তু মোহাম্মদ সেলিমকে দাঁড় করিয়েছে কেন? পার্টি চেয়েছে বলে। মোহাম্মদ সেলিমকে প্রশ্ন করছে যে আপনি মুর্শিদাবাদে গেছেন কেন? পার্টি পাঠিয়েছে বলে গিয়েছে। উনি হলো আপনার ঝাড়গ্রামে দাঁড়ায়নি কেন? পার্টি দাঁড় করায়নি বলে। এটাই তো নাকি? তো জ্যোতি বসু তো প্রধানমন্ত্রী হতো, আমরা বাঙালি প্রধানমন্ত্রী পেতাম। হ্যাঁ, আজকে বাঙালি প্রধানমন্ত্রী হলে বাংলা দিল্লির দরবারে আরো মাথা তুলে থাকতো, কিন্তু কেন হয়নি? পার্টি চায়নি বলে। এটা তো পার্টির গণতন্ত্র, ইন্টারনাল ডেমোক্রেসি। তো কথা হচ্ছে আমাদেরকে ওই 5 অবধি বলুন ভাই, আমরা নাপতে নাপতে 7-এ নেমেছি, ওরা 5-এ কেন আর দুটো দিতে পারলো না? ওরা বারবার কি বলছে? বিজেপি ভোটকে কাটাকাটি না হয়। আমরাও বলছি বিজেপির ভোটকে কাটাকাটি না হয়, তৃণমূলও বলছে বিজেপির ভোটকে কাটাকাটি না হয়। তাহলে ও সিপিএম এর কথা যদি আমরা শুনি, তাহলে 2019 সালে যদি আমি তথ্য দেখি, 18টা যে সিট বিজেপি পেয়েছিল, কংগ্রেস আর সিপিএম মিলে, লেফট ফ্রন্ট মিলে কত ভোট কেটেছিল জানেন? প্রায় 10-এর অধিক সিট এরকম আছে যারা এই ভোট কাটাকাটিতে বিজেপি চলে এসেছে। তাহলে 2019-এর কথা ভেবে সবাইকে কংগ্রেস, আইএসএফ, সিপিএম সবাই তুলে দিয়ে চলো সবাই মিলে বলি তৃণমূলকে আজ জিতাই, বিজেপিকে আটকায়। এদের কথা অনুযায়ী বিজেপিকে আটকাতে হবে। ও, শুধু বিজেপিকে আটকানোর দায়িত্ব চাচারা নেবে না, বিজেপিকে আটকানোর দায়িত্ব দলিতরা নেবে না, বিজেপিকে আটকানোর দায়িত্ব আদিবাসীরা নেবে না, আর ওনারা মজা মারবে, অর্থাৎ ক্ষমতায় থাকবে। আমাদের কথা বিজেপিকে আটকানোর দায়িত্ব সকলে মিলে নেবো। ওই বিজেপিকে আটকাবার নাম করে তুমি আমাকে 5টা দিয়ে চুপ করে বসিয়ে রাখবে, ও হতে দেওয়া যায় না। আমরা শেষ অবধি বলেছিলাম যে আমরা আলোচনা চলছে, শেষ হয়নি আলোচনা, ফাইনাল হয়নি, তার মধ্যে থেকে দেখি হঠাৎ আলিমুদ্দিন স্ট্রিট থেকে এতটা জায়গায় প্রার্থীর নাম সহ ঘোষণা করে দিল। যদি জোট করার ইচ্ছে থাকতো আলোচনা করতো, ফাইনাল আলোচনার পরে তো নামটা ঘোষণা করতে পারতো। ঠিক 2021-এ ওদের ইচ্ছে ছিল, ওই জন্য ফাইনাল আলোচনার পরে নামটা ঘোষণা করেছিল। কিন্তু এখানে বামপন্থী বন্ধুদের অনেকের ইচ্ছা নাই বলে তারা আলোচনা না করেই নামটা ঘোষণা করে দিল। মানেটা কি? তারপর আপনাদের বলছি, মোহাম্মদ সেলিম সাহেব অনেক হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে, বলছি তোমাকে দেখাতে বলুক, ওনাকে হোয়াটসঅ্যাপের যে কনভারসেশন জনমানুষ আনতে বলুক। আপনাদের বলে রাখি, আমার পার্টির লোকও জানে না, এই আজকে আপনাদের ডিসক্লোজ করছি। আমি আলিমুদ্দিনের কোনো বড় নেতার সাথে চুপি চুপি গিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, চুপি চুপি গিয়ে, আমি পার্টিকে বলিনি, আজকে বলছি। গতকালকেই মোহাম্মদ সেলিম সাহেবের ওই অসত্য কথার জবাব দেওয়ার জন্য বলছি, পার্টির বড় নেতার সাথে চুপি চুপি গিয়ে বসেছিলাম, মানে হাতে পায়ে ধরার মতো করেছি আমি, যে এই জন্যই যে ভাই স্যার যে এখনো বুঝুন যে আমরা যদি একসাথে লড়াই করি, বিজেপি তৃণমূলকে সহজেই কোণঠাসা করে দেবো, বাংলা থেকে বিজেপি তৃণমূল মুক্ত করে দেবো আমরা। যে আপনারা মেনে নিন। এটাও বলেছিলাম যে ছটা, এই আজকে আপনাদের বলছি ছটা, কারণ মালদা উত্তর কংগ্রেসের সাথে আমাদের জোট হয়নি, মালদা উত্তরটা বাদ দেন, ছটা সিটে দাঁড়াবো। কিন্তু তারাও রাজি হয়নি। কারণ কি বলুন তো, কারণটা কি? তারা কোনো মতেই চায় না খাম চিহ্ন, এই দলিতের প্রতীক, আদিবাসীর প্রতীক, মুসলমানের প্রতীক, বঞ্চিত মানুষের প্রতীক, শ্রমজীবী মানুষের প্রতীক, শোষিত মানুষের প্রতীক, অত্যাচারী মানুষের প্রতীক পার্লামেন্টে যাক। কারণ এ গেলে পেছনে টাইট করার কেউ নাই তো, পেছনে তো টাইট করতে পারবে না, এ যাবে গিয়ে আগুন ঝরাবে, গণতন্ত্রের কথা বলবে, যে কথা বলবে আগুন বার হবে, যেই থাকুক না কেন সামনে মন্ত্রী ভয় পাবে। সেজন্য এরা চায় না এদেরকে পার্লামেন্টে যাক, ওরা জোট করেনি। কি করতে পারি আমরা? অনেক কথা বলছে যে কি জামা বড় ছোট, একটা কথা বলি, আমার বাচ্চাবেলা থেকে কি অভ্যাস জানেন? আমার পায়ের সাইজে জুতো পরা। যিনি আমাকে জামা পরার কথা বলছেন না, তাকে বলতে চাই, আমি বাচ্চাবেলা থেকে আমার অভ্যাস, আমার বাচ্চা যে থেকে আমার জ্ঞান হয়েছে, আমি বড়দের জুতোতে পা গলাইনি, আমার জুতোতে আমি পা গলিয়েছি। এমনও ঘটনা হয়েছে নানির বাড়ি থেকে খালি পায়ে বাড়িতে এসেছি, কিন্তু অন্যের জুতোতে আমি পা গলাইনি। বুঝতে পেরেছেন? বড় জামার কথা বলছেন মিডিয়া, আমি মিডিয়াকে টাকা দিয়ে আর মিডিয়াকে গাল দিয়ে আমি খবরে থাকি না। মিডিয়ার খবর ভালো লাগলে খবর করে, ভালো লাগে না খবর করে না। দাদা আমার খবরটা দেখবেন, ও কাজ আমি করি না। হ্যাঁ, মিডিয়ার বন্ধুরা বলে যেখানে যা প্রোগ্রাম হচ্ছে আমাদেরকে একটু আপডেট দিয়ে দাও, সেটা আমি একজন, যে বন্ধুরা যে বলে আমি আপডেট দিতে থাকি, সে বন্ধু ইচ্ছা হলে করবে, না ইচ্ছা হলে করবে না। কিন্তু মিডিয়া কাকে জামা ফুলাচ্ছে, হ্যান করছে ত্যান করছে, সেটা ওই ওরা বলতে পারে। যারা মিডিয়াকে গাল দেয়, মিডিয়ার যারা এ করে তারাই বলতে পারবে। আমরা গালও দিই না আর মিডিয়াকে টাকা দিয়ে খবরও করাই না। তা কেন জোটটা হয়নি বুঝতে পেরেছেন তো? গোড়ায় গলদ থাকলে আর জোট কিভাবে করবে? তারপরেও বলছি, আমি এই স্টেজ থেকে আজকে বলে যাচ্ছি, আগামী দিনের জন্য বিজেপি তৃণমূলকে হারানোর জন্য এত গাল খাওয়ার পরও, এখন মৌলবাদী সাম্প্রদায়িক হয়ে যাবার পরও বলছি আপনাদের সামনে, যদি আগামী দিনে আত্মসম্মান বিকিয়ে না হয়, আত্মসম্মান বজায় রেখে যদি কেউ জোট করতে আসে, বিজেপি তৃণমূলকে হারাতে চায়, সেই তাদের জন্য আইএসএফ হাত বাড়িয়ে রেখেছে। আমাদের লড়াই হচ্ছে বিজেপি তৃণমূলকে হারানোর, কিন্তু ওই বিজেপি তৃণমূলের ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি যেভাবে ভোট লুট করছে, অন্যজনরা যদি আমাদের কাছ থেকে সিট নিয়ে নিতে চায়, ও হতে দেব না।
অনেক হয়েছে। আমার দাদুরা অমুকের দাদুর জন্য নেতা হবে, ওই ওর দাদুকে মানে ওই ওর দাদুকে নেতা করবে, আর ওর দাদুরা কি বলেছে, ওই একে হারাতে হবে তাকে হারাতে হবে, করে করে কি হচ্ছে, আজকে ধ্বংস হয়ে গেছে। আমার দাদুরা সহজ সরল ছিল, গাছে তুলিয়ে পাখি পাড়া করিয়েছ, আর যে পাখি পেড়ে নিয়ে এসছে মাথায় হাত বুলিয়ে দিয়েছে, ঘাড়ে হাত দিয়ে দিয়েছে, ও দাদা আমার ঘাড়ে হাত দিয়েছে জানো, ঘরের বউকে যে বলছে জামাটা আর ধোবে না, এখানে দাদার হাত ছিল টাঙিয়ে রেখে দিয়েছে ঘরে, ও কত ভালোবাসে। পাখি পাড়তে উঠেছিল আপনার দাদুরা ওই নেতাদের হয়ে, গাছ থেকে পড়ে কেউ হাত পা ভেঙেছে, কেউ মরে গিয়েছে, কেউ শ্মশানে, কেউ কবরস্থানে। বছরে একটা দিন এসে ছবিতে মালা পরিয়ে দিয়ে কি বলছে, অমুক অমর রাহে। বাকি 364টা দিন কিভাবে গেছে কেউ খোঁজ নেয়নি। আপনার বাবাদের সাথে ওই রকম হয়েছে, নেতারা বলেছে পাম খেয়ে গেছে বাবারা, চো করে গাছে উঠেছে পাখি পাড়তে, পাখি পেড়ে নিয়ে এসেছে ভালোভাবে, কেউ কেউ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কারো পাশে দাঁড়ায়নি। এখন আপনাদের সাথেও করছে, নওশাদের সাথেও করছে। নওশাদ বলছে আর নয়, এখন আমাদের হাতে অ্যান্ড্রয়েড এসে গেছে। নওশাদ নিজেকে চালাক বলছেন, আমিও বোকা, আমিও বোকা। আমি আস্তে আস্তে দেখেছি আমাদের অনেক দিয়াল লেখা বানান ভুল আছে। আমার বামপন্থী বন্ধুরা ওটা নিয়ে খিল্লি করছে, আমি বলিনি, আমি মনে মনে হচ্ছিল আজকে বলে দিই। আমি সেই বামপন্থী বন্ধুদের বলবো, 34 বছর যেমন শিক্ষা দিয়েছে ওইটাই তো দিয়ালে লিখছে ভাই। ঠিক FAND front না FRONT front, তুমি যেমন শিক্ষা দিয়েছো ভাই আমাকে, আমি সেই রকমই লিখছি। ভালো শিক্ষা দিলে ভালো লিখতাম, খারাপ শিক্ষা দিয়েছো খারাপ লিখছি। ও তো তোমার, তুমি আর্ট, এটা আর্টিস্ট, এটা আর্ট, আর তুমি হচ্ছে আর্টিস্ট। তুমি যেমন ভাবে বানিয়েছো আমি তেমন বেনেছি, এটা আমি কি করতে পারি? এটা কি আমার অপরাধ? তোমাদের হাতে 34 বছর দায়িত্ব দিয়েছিলাম আমাদের হাতে শিক্ষা তুলে দেওয়ার জন্য, তুমি শিক্ষার বদলে কি দিয়েছিল? শুধু বলছো নাকি দাঙ্গা আটকেছি, ওইটাই তো পেশার পলিটিক্স ভাই। দাঙ্গা আটকেছো বলে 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 যখন ক্ষমতায় ছিলে 13% সরকারি চাকরি ছিল, ওই দাঙ্গা আটকাবার নামে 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 যখন ক্ষমতা থেকে গেলে মাত্র 4%-এ দাঁড়ালো। এই প্রশ্নটা করলেই নাকি আমাকে মিডিয়া বড় জামা পরিয়ে দিয়েছে আর বড় জুতো পরে ফেলছি। আমি আবারও বলছি, আমার বাচ্চাবেলা থেকে অভ্যাস, আমি পরের জুতো পায়ে লাগাই না, আর বড় জুতো তো দূরের কথা। আমার মামার ছেলে, আমার খালাতো ভাই, আবার খালাতো বোনেদের যখন জুতো ছিল, আমি কয়েকবার বলছি আমি নানির বাড়ি থেকে খালি পায়ে এসেছি। কারণ নানির বাড়িতে গিয়ে অনেকটাই গ্রাম্য পরিবেশ, আমি যদিও আমার বাড়িটাও গ্রামে, কিন্তু আমার নানিদের এখানে বাঁশ বাগান, ছোটোখাটো পুকুর টুকুর ছিল, ঠিক গরমের দিকে খেলতে বারোতাম, ওই জুতো ফুতো হারিয়ে ফেলতাম। কিন্তু আমি আমার জ্ঞান হওয়া থেকে বলছি, অন্যের জুতো পরে আমি বাড়ি ফিরিনি। বাড়ি ফিরেছি, দোকানে গিয়ে জুতো কিনে এনে দিয়েছে, সেই জুতো পরেছি, সেই ছিলেন নওশাদ সিদ্দিকী। সুতরাং বড় জুতো আর বড় জামার ডায়লগ আমার কাছে চলবে না, আমার কাছে মাটিতে দাঁড়িয়ে কথা হবে। ভাই এটা বুঝতে পারছেন কেন জোটটা হয়নি? চাইনি পার্লামেন্টে যাক, ওই জন্য জোট করিনি। তবে আগামী দিনে যদি চাই, কোন রকম সংকীর্ণতা রাখলে মনে হবে না, কোন রকম আত্মমর্যাদা আমাদের আঘাত দিলে হবে না। আত্মমর্যাদা বিকিয়ে আমরা কোনো ধরনের জোট করব না। লড়াই বিজেপির বিরুদ্ধে ছিল, বিজেপির বিরুদ্ধে থাকবে। লড়াই তৃণমূলের চোরেদের বিরুদ্ধে ছিল, তৃণমূলের চোরেদের বিরুদ্ধেই থাকবে। গতকালকে বক্তব্য দিচ্ছিলাম, আমার সাইড দিয়ে একটা বাস যাচ্ছিল জয় বাংলা বলে স্লোগান দিয়ে। আমিও বললাম বাংলার জয় হোক, চোরমুক্ত বাংলা হোক। আচ্ছা, যারা এখানে বসে আছেন সবাই তো বাংলার জয় চান, সবাই একসাথে একবার বলি বাংলার জয় হোক, বাংলার জয় হোক, আর চোরমুক্ত বাংলা হোক। তো বলেছি, আজকেও বলছি। তো এই নীতিতে আপনারা থাকবেন। কাগে কান নিয়ে চলে গেল, কাগের দিকে তাকাবার দরকার নাই, কানটা দেখুন আছে না নাই। সুপ্রিম কোর্টে এনআরসির বিরুদ্ধে মামলা, সিএ এর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী করেছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ভবদ্বারা করেনি, এটা মাথায় রাখবেন শুধু। আগামী দিনে কিছু হলে বুক পেতে নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, বিশ্বজিৎ মাইতি আসো, তুমি আসো, তুমি আসো, আপনি আসুন। এই আমরা কিন্তু বুক পেতে আগামী দিনে লড়াই করব, একসাথে লড়াই করব। আমাদের মধ্যে কেউ বিভেদ আনতে পারবে না। ওরা শুধু সংকীর্ণ মানসিকতা, শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় টিকে থাকার জন্য, দিলীপ ঘোষেরা ক্ষমতায় টিকে থাকার জন্য আমার ইনার মধ্যে, আমার ইনার মধ্যে বিভেদ করার চেষ্টা করছে। ও বিভেদে আমরা যাব না। আমরা চাইবো আমাদের পরিবারের ছেলে মেয়েরা কিভাবে চাকরি পাবে, তার আন্দোলন, তার আওয়াজ আমরা তুলব। আমার পরিবারের ছেলে তুমি চাকরি নিয়ে নিচ্ছ আর আমার ইনার মধ্যে বিভেদ লাগাচ্ছ, এতে দেবো না। আর মমতা ব্যানার্জি মলম লাগাবার নাম করে পয়জন ওষুধ দিয়ে দিচ্ছে যাতে ঘাটা আরো বেড়ে যায়। বিজেপি এসে ঘা করছে তো, এই ঘাটা আরো বেড়ে যাওয়ার জন্য বলছে ঘা কমাবার নাম করে যে মলম আমাদেরকে লাগাচ্ছে আরো ঘা বাড়িয়ে দিচ্ছে। নাহলে বলুন তো, দুর্গা উৎসবের দিনে, বিসর্জনের দিনে, মহরমের তাজিয়া যেদিন হচ্ছিল, মহরম হচ্ছিল, আলাদা করার কি আছে? কি আছে আলাদা করার? আমরা হিন্দু মুসলমান মারামারি করব না, আমরা ধর্ম অনুষ্ঠান পালন করছি। দুর্গা উৎসব হবে, তা মহরমও পালন হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বললাম, ভালো লাগাবার জন্য, মানে ঘাটা ভালো করার জন্য যে মলমটা দিচ্ছে, এক্সপায়ার ডেটের মাল দিচ্ছে, আরও বিগড়ে দিচ্ছে। তাই যে ঘা করছে আর যে মলম লাগাচ্ছে এই এক্সপায়ার ডেটের, দুটোকেই বিসর্জন করতে হবে, দুটো ফুল বিসর্জন করতে হবে। কারণ সময়ের সাথে সাথে, মালাটা একবার দাও তো দেখি, মালাটা আছে নাকি? আচ্ছা, এই মালাটা কতদিন ঘরে রাখতে পারবো? এই ফুলটা দুদিন, দুদিন পরে কি হবে? পচে যাবে। নাহলে ফেলে দিলে কি হবে? পোকা জন্মাবে। পোকা জন্মালে আমার ঘরের ছেলে মেয়ে থেকে শুরু করে আমাদের সবার শরীরে পোকা চলে গেলে ক্ষতি হতে পারে, স্বাস্থ্যের ক্ষতি হবে। তাই একজন 10 বছর রেখেছেন আর একটাকে 13 বছর রাখছেন। এইবার সময় এসেছে সার গাদায় ফেলে দিন।
না হলে এটা এই এমন পোকা জন্মাবে, আপনার আমার ছেলের মধ্যে পয়জন ঢুকবে, ও হিন্দু, এ মুসলমান সাজবে, ও বড় হিন্দু সাজবে, এ মাথায় টুপি হাজি রুমাল পরবে, ও বড় তিলক কেটে, এই একজন বড় হিন্দু একজন বড় মুসলমান সাজে লড়াই করবে, আর চাকরিগুলো ও বেটারা চুরি করে নেবে। চাকরি আমাদের চুরি হয়ে যাচ্ছে। এখানে কে কত বড় হিন্দু আর কে কত বড় মুসলমান সাজিয়ে দিচ্ছে। তাই বন্ধুগণ, একটু সতর্ক হন, সজাগ থাকুন, ফুল বর্জন করুন, ফুলে হাত দেবেন না, কাঁটা মেরে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি, আস্তে আস্তে বিদায় নেবেন। বিদায় নিতে নিতে একটাই কথা, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, এদেরকে কোনোদিন লড়াই করতে দেখেছেন নিজেদের মধ্যে? মায়েরা দেখেছেন? দেখেননি। লড়াইটা কে করছে? বুথে। কে তৃণমূল, কে বিজেপি, সে কে সিপিএম, বুথের লোকের মাথা ফাটাফাটি করে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, মমতা ব্যানার্জি সব থেকে বেশি বিরোধী করে কে? প্রকাশ্যে যেটা দেখতে পাচ্ছি, গোপনে অনেক ভালো সম্পর্ক, প্রকাশ্যে কে করে? শুভেন্দু অধিকারী করলেও কিন্তু সেই মমতা ব্যানার্জি আবার শুভেন্দু অধিকারীকে চা খেতে ডাকছে এসি রুমের মধ্যে বসে, কোনো মারামারি নয়। সুজন চক্রবর্তী, যে বামেরা, কালকে বামের এক নেতা ভাঙড়ে নীতির কথা বলছিল, সেই দলের এক নেতা সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জির সাথে বসে, চাকরি চোরের সাথে এসি রুমে বসে গল্প করছে, সেখানে লড়াই হয় না। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা এসি রুমে বসে কেক কাটছে, তাদের লড়াই নয়। লড়াইটা কোথায় হচ্ছে? বুথের স্তরে। আমি অনুরোধ করছি, 1952 সাল থেকে এই বুথের লোককে লড়াই করিয়ে ধ্বংস করে দিচ্ছে, আর বুথের লোক লড়াইয়ে জড়াবেন না। আপনারা প্রস্তুত নেন, আজকের পর থেকে কোনো নেতা যদি কথা বলে, বলবেন দাদা দিদি অনেক লড়াই করেছি, দাদু ধ্বংস হয়েছে, বাবা ধ্বংস হয়েছে, এবার আমরা ধ্বংস হচ্ছি, আমাদের ছেলেদেরকে ধ্বংস হতে দেবো না, আর লড়াই হবে না। এবার যদি ভালো লাগে আপনাদের লড়াই করতে, সাড়ে সাড়ে লড়াই করুন, আমরা দর্শকের ভূমিকা পালন করব। 1952 সাল থেকে আমরা লড়াই করেছি, আপনারা নেতারা দর্শকের ভূমিকা পালন করেছেন। এবার আমরা স্লোগান তুলছি, ওরা বলে না লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই স্লোগান নয়, নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই। নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই, এবার করতে হবে। আর ওই স্লোগান দেওয়া যাবে না কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই করছে কারা? 300 টাকা যারা রোজে।